গোটা পশ্চিমবঙ্গের মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ জাস্টিস গাঙ্গুলিকে সম্মান করছে আর জাস্টিস সৌমেন সেনকে অপরাধী মনে করছে। ঠিক আছে, জাস্টিস সৌমেন সেনেরই বদনাম হলো মানুষের কাছে। কিন্তু মমতা ব্যানার্জি যেটা চেয়েছিল, সৌমেন সেনকে অনেক উপরে তুলতে চেয়েছিল আর জাস্টিস গাঙ্গুলিকে অপরাধী বানাতে চেয়েছিল, সেটা হলো না। কারণ এখন দেশে চলছে আরএসএস সিস্টেম। এখন কিছুতেই সত্যের বিরুদ্ধে নিয়ে যেতে পারবে না, কারো ক্ষমতা নেই। এই পশ্চিমবঙ্গকে সত্যের বিরুদ্ধে নিয়ে যেতে পারবে না, পশ্চিমবঙ্গের মধ্যে মিথ্যাকে জেতানোর চেষ্টা করতে পারবে না, মিথ্যাকে জেতাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, এটা মাথায় রাখতে হবে, এটা মাইন্ডে রাখতে হবে। আরএসএস সিস্টেম যখন দেশে চলছে, তখন কেউ এই কোনো রাজ্যে, কোনো রাজ্যে, যে কোনো রাজ্যে যদি মনে করে মিথ্যাকে জেতাবে, মিথ্যার সংস্কৃতি চালাবে, হুম, জঙ্গিদের সংস্কৃতি চালাবে, চোরের সংস্কৃতি চালাবে, এটা যদি কেউ মনে করে, কারোর পক্ষে সম্ভব নয়। ঠিক আছে, সত্যেরই জয় হবে, সব জায়গায় সত্যের জয় হবে।